Adalah, tengok. I masuk I punya galeri tau. Pasal dia masuk I punya nama. Adalah.
আল্লাহ তাআলা এই বিবাহটা কবুল আর মঞ্জুর করে নাও। যে মাফ করে দাও, হায়াতের রাস্তা দাও, আসমানের রিজক এবং ইবাদত করে বান্দার পরিবার প্রত্যেকটা কবুল আর মঞ্জুর করে নাও। এদের মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও, যে মহব্বত পয়দা করে বেশি বেশি আফাতে মারা যদি আবার তুই ওখানে
ভাই ওই আনিয়ে দিতে করতেছে ভাই, বাদ দেন ভাই, ভাই
কালকে থেকেই।
কি লাগাতেন
আমার ছেলে মালয়েশিয়া থেকে ওই মেয়ের সাথে ভালোবাসা করেছে, করে এখন তার বিয়ে হচ্ছে। আমি তার আব্বা, ছেলের আব্বা, আমি মানে নিয়েছি। এখন আপনারা দোয়া করেন, আমরা দোয়া করতেছি তারা সুখে শান্তি বাস করতে পারে।
ভাই? আমি দুই হাজার সাত সালে কাজের জন্য মালয়েশিয়া যাই। মালয়েশিয়া যাওয়ার পর কাজ করতে করতে ও আমার লিডার ছিল ওই কোম্পানি, ওইভাবে ওর সাথে আমার সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হওয়ার পরে ওর সাথে পাঁচ বছর পর আমার ওইখানে এঙ্গেজমেন্ট হয় ওদের পারিবারিকভাবে। প্রথম আমার সাথে বিয়ে দিতে চায় না যদিও, পরে ওর জোরাজোরি তোর বাপ মা রাজি হয়েছে, পরে এঙ্গেজমেন্ট করাইছে। এঙ্গেজমেন্ট করানোর পরে ওইখানে আমি বিয়ে করতে আমার ভিসা লেবার ছিল, আমি বিয়ে করতে পারি নাই। তারপরে আমি বাংলাদেশে আসি, ওর মারা বলে বাংলাদেশে যাও, ভিসা ট্যুরিস্ট আসে বিয়ে করো, ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট, এই তিন বিষয় শুধু বিয়ে করা যায় ওইখানকার মেয়ে। আমার ভিসা ছিল লেবার, বিয়ে না করতে পারে আমি বাংলাদেশে আসি। ভিসা চেঞ্জ করে যাওয়ার পরে যাওয়ার জন্য যখন আমি বাংলাদেশে আসি করোনা শুরু হয়ে যায়, পাঁচ বছর আমি ওখানে যাইতে পারিনি। পাঁচ বছর পরে আমি ছয় বছর পরে আমি আবার আট মাস আগে যাই ট্যুরিস্ট ভিসায়। যাওয়ার পর বিভিন্ন কাগজপাতি জটিলতা, আমার ওইখানেও বিয়ে হয় না, আমি আবার ব্যাক আসি নয় দিন থাকার পরে। আসার পর যখন বিয়ে শাদী করতে হয় না, পরে আমি ওকে বলি এইভাবে বাংলাদেশে আসলে বিয়ে শাদী করে হয়তো আমি যেতে পারবো। পর ওর মা বোঝা সোজা ও বাংলাদেশে আসছে। এরপরেই এখন আসছে, আপনি সব তো জানতেছেন। হ্যাঁ, পারিবারিকভাবে হচ্ছে, ওনার মা আছে সাথে এবং আমার ফ্যামিলিও আছে, ফ্যামিলি সঙ্গ দিওরাং ইসলাম, ও ও মুসলমান, নাম সিতি হাসনা বিনতি ডাকরি।